দেবতাখুম বাংলাদেশের অদ্ভুত এবং আকর্ষণীয় প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মিলবে এখানেই। সবুজে ঘেরা পাহাড়ের বুক চিরে তৈরি হয়েছে এক রহস্যময় জলপথ, যেখানে প্রবেশ করলে মনে হবে এক ভিন্ন জগতে চলে এসেছেন। তো বন্ধুরা, চলেন আজকে ঘুরে আসা যাক সেই প্রাকৃতিক খুম রাজ্য থেকে। আসসালামু আলাইকুম, আমি হাবিব, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব দেবতাখুমে এবং সেখানের খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেবতাখুম মূলত বান্দরবনের রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। এখানে আসতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে বান্দরবনে। বান্দরবন থেকে চাঁদের গাড়িতে করে 15 থেকে 20 কিলোমিটার দূরে চলে আসতে হবে কচ্ছপতলীতে। সেই ক্ষেত্রে আপনার গাড়ি প্রতি ভাড়া লাগবে 4 থেকে 4,500 টাকা। এক গাড়িতে 10 থেকে 12 জন আসতে পারবেন। কচ্ছপতলী আসার পর এখান থেকে গাইড ও দেবতাখুম যাওয়ার জন্য পারমিশন নিয়ে যেতে হবে। আপনি চাইলে এখানে দুপুরের লাঞ্চটাও সেরে নিতে পারবেন। সাথে অবশ্যই 2 কপি এনআইডি কার্ডের ফটোকপি আনতে ভুলবেন না।
ভাই, পাহাড়ের দুর্গম রাস্তা, এই নিচের দিকে, অনেক নিচের দিকে যেতে হবে, যে খুমে অনেকটা পথ হেঁটে যেতে হবে। তো সবাই সাথে থাকুন।
একটা কথা জানিয়ে দেওয়া ভালো, সেটা হলো প্রতি 8 জনে মিলে একজন গাইড নিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 1000 টাকা। কচ্ছপতলী থেকে যখন আপনারা দেবতাখুমে যাবেন তখন অবশ্যই খাবারের প্রি বুকিং দিয়ে যাবেন, না হলে কিন্তু খাবার পাবেন না।
হ্যালো গাইস, এই তো আমরা একদম খুমের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আপনাদের নিয়ে যাব সেই খুমে।
পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কখন যে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন সেইটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা একেবারে খুমের কাছাকাছি চলে আসছি। এখনই আমরা খুমের ভিতরে ঢুকবো। তো আশা করি সকলেই এখানে আসবেন এবং খুম রাজ্যটা একবার হলেও ঘুরে যাবেন। প্রচুর বৃষ্টির কারণে স্রোত বেড়ে যাওয়ায় আমাদের খুমের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে নৌকা যোগে। যদিও আগে এটা ভেলা দিয়ে নিয়ে যাওয়া হতো, এখন এটা বন্ধ আছে। তবে আপনি নৌকা দিয়ে যান আর ভেলা দিয়ে যান, সেই ক্ষেত্রে আপনার জনপ্রতি 200 টাকা করে খরচ পড়বে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন খুমের ভিতরে ঢোকা যাক এবং আপনাদেরকে খুম দেখানো যাক। একটা কথা না বললেই নয়, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না।
Under the moonlight so bright, a love so pure and free.
Heart's desire, soul's eternal fire. In your arms, harmony, a love so pure.
তোমরা আমার কথা শুনলা না, শুনলা আইয়ুব খানের কথা।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা অবিরাম।
সত্যি মানে কি ভাই? বুঝেছিলাম এটা অন্যরকম জায়গা।
That's
আমতারা।